পরিবার, যার অর্থ শিকড়, যেখানে আসে নিঃস্বার্থ ভালোবাসা আর আন্তরিকতা, যেখানে গেলে সবার মন ভালো হয়ে যায়। সবাই একত্রিত হওয়ার আনন্দে আজ সকলে মিলে যাচ্ছি কামারকুণ্ডু ছদ্দিদুনের বাড়ি। গিয়েই ঢুকতে না ঢুকতে আর দেখা হয়ে গেল আমাদের সকলের প্রিয় বুতু। দেখো, তারপরেই দেখা হলো ছদ্দিদুনের সাথে। ছদ্দিদুনের সাথে দেখা করার পরেই সিমি আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে। তারপরে ছদ্দিদা মিষ্টি নিয়ে চলে এলো। তারপরে খেলাম চা। চা খাওয়ার পরে বুড়োর সাথে কিছুক্ষণ একটু খেললাম। ও একটু পোকা দেখেছে, পোকা দেখে তাদেরকে মারার চেষ্টা করছে। আমি আর মিমি দুজনে মিলে চা খেলাম। আর এখানে সবাই মিলে গোল টেবিল বসিয়েছে। আর আমার আর মিমির দায়িত্ব আছে চিকেন আর ফ্রাইড রাইস রান্না করার। তবে আমরা আজকে ছুটকিকে খুব বেশি মিস করছিলাম। রান্না করতে করতেও বলছিলাম, তার মাঝখানে অবশ্য ছুটকির সাথে ভিডিও কলে কথা হয়েছে, কিন্তু তাও অ্যাবসেন্সটা আমরা সবাই খুব মিস করছিলাম। এই চিকেন রেসিপিটা না তোমাদের সাথে শেয়ার করব। আজকে দারুণ হয়েছিল চিকেনটা, মিমি করেছিল, আমি হেল্প করেছিলাম। এই রেসিপিটা আমি একদিন বাড়িতে বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটার মধ্যে না ইউনিক ইউনিক কিছু আইটেম মিমি অ্যাড করেছে। আজকে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। আমরা সবাই মিলে একসাথে খেতে বসলাম। এই সবাই মিলে একসাথে খেতে বসার মজাই আলাদা। বাড়ি ফিরে গেলাম এক রাশ আনন্দ নিয়ে। আজকের ব্লগটা এই পর্যন্তই। Thank you.